নমস্কার, আমি আপনাদের প্রিয় কথক। আজ আপনাদের জন্য আমি এক অসাধারণ, গভীর, আবেগময় এবং রোমাঞ্চকর গল্প নিয়ে এসেছি। এই গল্পটি আমাকে একজন নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। গল্পটি এতটাই হৃদয়স্পর্শী এবং টানটান উত্তেজনার যে এটি আপনাদের মন ছুঁয়ে যাবেই। আজকের গল্পটি যেন এক নীরব কান্না, এক চাপা দীর্ঘশ্বাস, যা বাঙালি সংস্কৃতির পরিচিত গণ্ডির আড়ালে লুকিয়ে থাকে। আপনারা জানেন, আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের এমন সব গল্প শোনাতে যা আপনাদের মনে এক নতুন আলোড়ন তৈরি করে। আর তাই আজ যে গল্পটি আপনাদের শোনাতে চলেছি তা নিঃসন্দেহে আপনাদের মন জয় করবে। তবে গল্পটি শোনার আগে আপনাদের জন্য একটি ছোট্ট ঘোষণা। এই গল্পের মাঝে আমি আমার ব্যক্তিগত আইএমও নম্বরটি শেয়ার করব। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই এক্সক্লুসিভ নম্বরটি পেতে হলে আপনাদের পুরো গল্পটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। আমি জানি এই গল্প শোনার পর আপনারা অনেকেই আমার সাথে সরাসরি কথা বলতে চাইবেন, আর তাই এই আয়োজন। তো আসুন, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই রোমাঞ্চকর এবং আবেগময় যাত্রা। গল্পের শুরুটা এমন। অমল আর রঞ্জনার বিয়ে হয়েছিল প্রায় 10 বছর আগে। ছিমছাম সাদামাটা এক বাঙালি বিয়ে। পাড়ার সবাই বলেছিল বেশ মানিয়েছে ওদের, দেখতেও সুন্দর, সংসারীও বটে। রঞ্জনা এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাবা মা ভাই বোন নিয়ে তার ছোট সংসার। বিয়ে করে সে এসেছিল এক নতুন পরিবারে, যেখানে তার স্বামী অমল, তার দেওর রবি, রবির স্ত্রী সুস্মিতা এবং তাদের ছোট একটি মেয়ে ছিল। প্রথম কয়েক বছর বেশ ভালোই কেটেছিল। অমল শান্ত, স্থিতধী, পেশায় এক ভালো চাকরিজীবী। রঞ্জনাও সংসারী, স্বামীর প্রতি অনুগত, সংসারের সব কাজে পারদর্শী। কিন্তু সময়ের সাথে সাথে জীবনের চিরাচরিত নিয়মে সেই সম্পর্কের মাঝেও যেন এক নিস্তব্ধতা গ্রাস করতে শুরু করল। অমল দিন দিন আরও বেশি নিজের মধ্যে গুটিয়ে যেতে লাগল। অফিসের চাপ, তারপর সেই অফিসের কাজের সূত্রে একঘেয়েমি, সব মিলিয়ে সে যেন রঞ্জনাকে আর আগের মতো সময় দিতে পারত না। রঞ্জনা, যে কিনা নিজের সবটুকু উজাড় করে দিয়ে স্বামীকে ভালোবেসেছিল, সে অনুভব করতে শুরু করল এক গভীর একাকিত্ব। এই একাকিত্ব শুধু শারীরিক নয়, মানসিকও। অমলের উদাসীনতা, তার ব্যস্ততা, তার নীরবতা সবকিছু মিলিয়ে রঞ্জনার মনে এক শূন্যতা তৈরি করছিল। সে চেষ্টা করত, কথা বলত, হাসি মুখে সবকিছু সামলে নিত, কিন্তু মনের গভীরে সে অনুভব করত এক চাপা কষ্ট, এক অপূর্ণতা। এরই মাঝে রবির প্রাক্তন স্ত্রী শর্মিলা, যে রবির সাথে বিচ্ছেদ হওয়ার পর বিদেশে চলে গিয়েছিল, সে হঠাৎ করেই দেশে ফিরে আসে। শর্মিলা রঞ্জনার দেওরের প্রাক্তন স্ত্রী।
রবি এবং শর্মিলার বিচ্ছেদের কারণটা একটু জটিল ছিল। শোনা যায় শর্মিলা নাকি অন্য কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল, যা রবি কোনোভাবেই মেনে নিতে পারেনি। এই ঘটনার পর শর্মিলা দেশ ছাড়ে, কিন্তু এবার সে ফিরে এসেছে এবং ফিরে এসেছে তার নতুন পরিচয়ে। হ্যাঁ, শর্মিলা এখন একজন প্রতিষ্ঠিত লেখিকা। দেশ বিদেশের বিভিন্ন পত্রপত্রিকায় তার লেখা ছাপা হয়। সে এখন একজন সেলিব্রিটি। শর্মিলা যখন ফিরে এলো তখন রঞ্জনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। শর্মিলা অমলেরই এক সময়ের বন্ধু এবং এই সুবাদে রঞ্জনারও চেনা। তবে অমলের সাথে শর্মিলার বন্ধুত্বের গভীরতাটা ঠিক কেমন ছিল তা রঞ্জনা জানত না। রঞ্জনা জানত অমল তার প্রাক্তন প্রেমিকা, কিন্তু অমল সেই বিষয়ে খুব একটা কথা বলতে রাজি হতো না। রঞ্জনাও আর জোর করত না। শর্মিলা ফিরে আসার পর তার সাথে অমলের দেখা সাক্ষাৎ আবার শুরু হল। পেশাগত কারণে সাহিত্য জগতের আড্ডায় অমল এবং শর্মিলার দেখা সাক্ষাৎ চলতেই লাগল। রঞ্জনা প্রথমে তেমন কিছু ভাবেনি। সে জানত অমল একজন ভালো মানুষ এবং শর্মিলা একজন প্রতিষ্ঠিত লেখিকা, কিন্তু মানুষের মন কখন যে কোন দিকে মোড় নেয় তা বলা বড় দায়। একদিন অমল রঞ্জনাকে জানালো যে তার এক পুরনো শিক্ষক, যিনি বর্তমানে অবসরে আছেন, তিনি অসুস্থ। অমলের শিক্ষক একজন অত্যন্ত জ্ঞানী এবং শ্রদ্ধাভাজন ব্যক্তি, যিনি অমলকে জীবনের পথে অনেক কিছু শিখিয়েছেন। অমল প্রায়শই তার শিক্ষকের কাছে যেত, তার সাথে দেখা করতে, তার কুশল নিতে। সেদিন অমল বলল যে রঞ্জনাকে নিয়ে সে তার শিক্ষকের কাছে যাবে, কারণ শিক্ষক নাকি রঞ্জনার কথাও জিজ্ঞেস করেছিলেন। রঞ্জনা অবাক হল। সে ভেবেছিল তার স্বামীর শিক্ষক আবার তাকে কেন জিজ্ঞেস করবেন, কিন্তু অমলের কথাই যুক্তি ছিল। সে বলল, জানোই তো আমার গুরুজনদের আমি খুব শ্রদ্ধা করি, আর তিনি যে সময় তোমার কথা জিজ্ঞেস করেছেন তখন তোমার সেখানে যাওয়াটাও উচিত। রঞ্জনা রাজি হল। সেই দিন ছিল এক মেঘলা বিকেল। রঞ্জনা আর অমল দুজন মিলে রিকশা টুকুয়া করে রওনা হল শিক্ষকের বাড়ির উদ্দেশ্যে। অমলের শিক্ষক শ্রী রমেশচন্দ্র মুখার্জি একজন অত্যন্ত সম্ভ্রান্ত এবং জ্ঞানী ব্যক্তি। তার বাড়িটা ছিল শহর থেকে একটু দূরে, শান্ত নিরিবিলি এক পরিবেশে। রঞ্জনা এই প্রথম তার স্বামীর এই গুরুজনের সাথে দেখা করতে যাচ্ছে। তার মনে এক ধরনের সম্ভ্রম এবং একটুখানি ভয়ও ছিল। রমেশচন্দ্র মুখার্জির বাড়িতে পৌঁছে তারা দেখল তিনি একা বসে আছেন তার বারান্দায়। রঞ্জনাকে দেখে তিনি বেশ খুশি হলেন। অমলের সাথে তার অনেক দিনের পরিচয়, তাই অমলকে তিনি সাদরে গ্রহণ করলেন। রঞ্জনাও নমস্কার জানাল। রমেশচন্দ্র মুখার্জি রঞ্জনাকে দেখে বললেন, কেমন আছো মা? অমল বলছিল তুমি নাকি আজ আসবে, শুনে খুব ভালো লাগল। অনেকদিন পর অমলের মুখে তোমার কথা শুনলাম। রমেশচন্দ্র মুখার্জি ছিলেন একজন সাহিত্যপ্রেমী। তিনি নিজেও কবিতা লিখতেন এবং তার বাড়িতে সবসময় বইপত্রের সমাহার দেখা যেত। তিনি রঞ্জনাকে জিজ্ঞেস করলেন, তোমার কি সাহিত্য পড়তে ভালো লাগে মা? রঞ্জনা একটু অপ্রস্তুত হয়ে বলল, হ্যাঁ, একটু আধটু।
এরপর রমেশচন্দ্র মুখার্জি এবং অমলের মধ্যে সাহিত্য, দর্শন, জীবন এসব নিয়ে আলোচনা শুরু হলো। রঞ্জনা চুপচাপ শুনছিল, কিন্তু কিছুক্ষণ পর সে খেয়াল করল রমেশচন্দ্র মুখার্জির চোখ বারবার তার দিকে আসছে। সেই দৃষ্টিতে ছিল এক গভীর মনোযোগ, এক অদ্ভুত আকর্ষণ। রঞ্জনা অস্বস্তি বোধ করতে শুরু করল। সে অমলের দিকে তাকাল, কিন্তু অমল তখন অন্য কোনো চিন্তায় মগ্ন। সেই দিন রঞ্জনা বাড়ি ফিরল এক অদ্ভুত অনুভূতি নিয়ে। রমেশচন্দ্র মুখার্জির সেই দৃষ্টি, তার কথা বলার ধরন, সবকিছুই তার মনে এক ধরনের ধোঁয়াশা তৈরি করেছিল। সে বুঝতে পারছিল না এটা কি তার মনের ভুল নাকি সত্যিই কিছু একটা আছে। পরের কয়েক সপ্তাহে রঞ্জনার জীবনে আরও কিছু ঘটনা ঘটল। অমলের বন্ধু শর্মিলা, যার সাথে অমলের পুরনো সম্পর্ক ছিল, সে রঞ্জনার সাথেও যোগাযোগ বাড়াল। শর্মিলা রঞ্জনাকে তার লেখালেখি নিয়ে কথা বলত, সাহিত্য আড্ডায় ডাকত। রঞ্জনা প্রথম প্রথম দ্বিধাগ্রস্ত থাকলেও একাকিত্বের কারণে এবং অমলের অবহেলায় সে এক ধরনের নতুন সঙ্গী খুঁজছিল। শর্মিলার সাথে কথা বলতে তার ভালো লাগত। শর্মিলা ছিল প্রাণোচ্ছল, আত্মবিশ্বাসী এবং তার জীবন দর্শন ছিল অনেক আধুনিক। অন্যদিকে রমেশচন্দ্র মুখার্জির সাথেও রঞ্জনা যোগাযোগ বিচ্ছিন্ন হল না। অমল মাঝে মাঝে রঞ্জনাকে বলতো, শিক্ষক মশাই নাকি তোমাকে খুব পছন্দ করেছেন, সেদিন নাকি তিনি তোমার কথা খুব বলছিলেন। অমলের মুখে এমন কথা শুনে রঞ্জনা অবাক হতো, কিন্তু সে নিজেও জানত না কেন রমেশচন্দ্র মুখার্জির প্রতি এক ধরনের অদ্ভুত টান অনুভব করত। সেই টানটা কি নিছক শ্রদ্ধা নাকি অন্য কিছু, রঞ্জনা নিজেকে প্রশ্ন করত। একদিন অমল কাজের সূত্রে বাইরে গেল কয়েকদিনের জন্য। রঞ্জনা বাড়িতে একা। দেওর রবি এবং তার স্ত্রী সুস্মিতা তাদের নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। তাদের সাথে রঞ্জনার সম্পর্ক ভালো হলেও গভীর নয়। রঞ্জনা আবার সেই একাকিত্বের জালে জড়িয়ে পড়ল। এই সময় তার মনে পড়ল রমেশচন্দ্র মুখার্জির কথা। হঠাৎ করেই তার মনে হল সে একবার গিয়ে দেখা করে আসবে। এই ধরনের চিন্তা তার নিজের কাছেই খুব অদ্ভুত লাগল। সে কখনো এমন করেনি, কিন্তু মনের ভেতরের কোনো এক প্ররোচনা তাকে সেই পথে ঠেলে দিল। সে নিজেই রিকশা ডেকে রমেশচন্দ্র মুখার্জির বাড়ির উদ্দেশ্যে রওনা হল। রমেশচন্দ্র মুখার্জি সেদিনও একা ছিলেন। রঞ্জনাকে দেখে তিনি বেশ খুশি হলেন। আসো মা, আসো বলে তিনি তাকে বসতে দিলেন। সেই দিন তাদের মধ্যে অনেক কথা হল। সাহিত্য, জীবন, একাকিত্ব, ভালোবাসা সবকিছু নিয়েই আলোচনা চলল। রঞ্জনা অনুভব করল রমেশচন্দ্র মুখার্জি যেন তার সবটুকু বোঝেন, তার সবটুকু অনুভব করতে পারেন। কথা বলতে বলতে রমেশচন্দ্র মুখার্জি রঞ্জনার হাত ধরলেন। সেই স্পর্শে ছিল এক অন্যরকম উষ্ণতা, এক গভীর আবেগ। রঞ্জনা চমকে উঠল। তার মনে হল, এটা কি ঠিক হচ্ছে? তার স্বামী বাইরে আর সে এখানে কার সাথে? কিন্তু রমেশচন্দ্র মুখার্জির চোখের দিকে তাকিয়ে সে যেন কিছুক্ষণের জন্য সব ভুলে গেল। সেই চোখে ছিল গভীর মমতা, এক অনাবিল টান। তিনি রঞ্জনাকে বললেন, মা, তুমি কি জানো, তুমি আমার জীবনে এক নতুন আলো এনেছ। তোমার মধ্যে আমি এমন কিছু খুঁজে পেয়েছি যা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম।
রঞ্জনার বুক ধুকপুক করতে লাগল। তার মনে হল সে যেন এক নিষিদ্ধ পথে পা বাড়াচ্ছে। কিন্তু সেই নিষিদ্ধ পথের আকর্ষণ ছিল প্রবল। তার নিজের ভেতরের একাকিত্ব, অমলের উদাসীনতা, সবকিছু মিলিয়ে তাকে এক অদ্ভুত নেশায় আচ্ছন্ন করে ফেলল। রমেশচন্দ্র মুখার্জি রঞ্জনাকে আরও কাছে টেনে নিলেন। তাদের ঠোঁট একে অপরের স্পর্শ করল। সেই প্রথম স্পর্শে ছিল এক নতুন অনুভূতির জন্ম, এক গভীর আকুলতা। রঞ্জনা প্রথমে একটু দ্বিধাগ্রস্ত হলেও কিছুক্ষণের মধ্যেই সে সেই অনুভূতির গভীরে তলিয়ে গেল। রমেশচন্দ্র মুখার্জির স্পর্শে, তার উষ্ণতায় রঞ্জনা যেন খুঁজে পেল তার হারানো আশ্রয়। সেই রাতের পর রঞ্জনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। অমল যখন বাড়ি ফিরল, তখন রঞ্জনা এক অন্য রঞ্জনা। তার চোখে মুখে এক ধরনের পরিবর্তন এসেছে। সে এখন আরও বেশি অন্যমনস্ক, আরও বেশি আনমনা। সে আর আগের মতো অমলের সাথে সহজ হতে পারে না। তার মনের গভীরে এক গোপন জগৎ তৈরি হয়েছে, যেখানে সে রমেশচন্দ্র মুখার্জির সান্নিধ্যে নিজেকে খুঁজে পায়। অন্যদিকে রমেশচন্দ্র মুখার্জির সাথে তার সম্পর্ক আরও গভীর হতে লাগল। তারা গোপনে দেখা করতে শুরু করল। প্রতিবার দেখা করার সময় রঞ্জনার মনে এক ধরনের ভয় এবং উত্তেজনা কাজ করত। সে জানত এই সম্পর্ক ঠিক নয়, এই পথ নিষিদ্ধ। কিন্তু মনের ভেতরের টান তাকে থামতে দিত না। সে রমেশচন্দ্র মুখার্জির সান্নিধ্যে এক অন্যরকম সুখ খুঁজে পেত, যা সে অমলের কাছ থেকে কখনোই পায়নি। শর্মিলা, অমলের প্রাক্তন প্রেমিকা, সেও রঞ্জনার এই পরিবর্তনটা লক্ষ্য করছিল। শর্মিলা রঞ্জনার সাথে আরও বেশি মিশতে শুরু করল। সে যেন রঞ্জনার মনের ভেতরের কথাগুলো বুঝতে পারছিল। একদিন শর্মিলা রঞ্জনাকে বলল, রঞ্জনা, তুমি কি আজকাল খুব একা অনুভব করছো? তোমার কি মনে হয় তোমার জীবনে কিছু একটা কমতি আছে?